গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। দেখেন তো এটা কি, এটা একটি গাছ। এটা একটা দেখেন কত বড় একটা কচু, একটা না অবশ্য দুইটা, এক জোড়া কচু কালকে কিনে নিয়ে আসলাম বিকেলবেলা। তো আজকে এটাকে কাটবো। তো ওই শাকগুলো খাওয়া যাবে, আবার নিচের এই যে এটা, এটাকে সবজি বলে, এই সবজিটাও খাওয়া যাবে, শাকগুলোও খাওয়া যাবে। তো সবাই কে কে খেতে পছন্দ করেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। বিশাল বড়, লম্বায় প্রায় আমার সমান হবে। তো এখন এটা আমু কাটবে, আমু কাটো। এ কত বড় না? এই যে এটা কাটা হচ্ছে এখন, মানে নিচের ওটাকে সবজি বলে না, মানে তরকারিটা ওটাকে কেটে শাকটা আলাদা করা হবে।